হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর English for Today বইয়ের ইউনিট ওয়ানের লেসন্স 1 থেকে 3 পর্যন্ত আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় About Me. তোমরা নিশ্চয় জানো About Me এর অর্থ হচ্ছে নিজের সম্পর্কে, অর্থাৎ নিজের সম্পর্কে আমরা আজকে আলোচনা শিখব। চলো আলোচনাটি শুনি। অ্যাক্টিভিটি এতে এখানে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে। তোমরা নিশ্চয় জানো লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। তাহলে কি হলো? লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। প্রথমে এখানে শিক্ষিকা বলছে hello, I am your teacher. Hello অর্থ ওহে, I am, I মানে আমি, এম মানে হই, I am এখানে এম এর শর্ট ফর্ম অ্যাপোস্ট্রফি এম দিয়ে I am, your মানে তোমার, টিচার, ওহে আমি হই তোমার শিক্ষিকা বা শিক্ষক। পরে বলছে my name is Salma Akter. My মানে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, সালমা আক্তার অর্থাৎ শিক্ষিকার নাম, আমার নাম হয় সালমা আক্তার। তারপরে এখানে এই ছাত্রটি বলছে hello, I am Ali. Hello মানে ওহে, আমি হই আলী, অর্থাৎ এই ছাত্রটি শিক্ষিকাকে বলছে ওহে আমি হই Ali. I am in class 4। I মানে আমি, এম মানে হই, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, 4 অর্থাৎ আমি হই চতুর্থ শ্রেণীতে। তারপরে এখানে এই ছাত্রীটি বলছে হাই, I am Shirin, অর্থাৎ হাই আমি হই শিরিন, অর্থাৎ এই ছাত্রী শিক্ষিকাকে তার পরিচয়, তার নিজের সম্পর্কে বলছে। Hi, I am Shirin, আমি হই শিরিন। I am from Palashpur. I am from, from মানে হইতে, পলাশপুর একটি জায়গার নাম, অর্থাৎ আমি পলাশপুর হতে এসেছি। তারপরে এই ছাত্রটি বলছে হ্যালো, I am Bijoy. ওহে আমি হই Bijoy. I am 9 years old, আমি হই 9 বছরের, অর্থাৎ আই মানে আমি, এম মানে হয়, 9 মানে 9, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স, অর্থাৎ আমি হই 9 বছরের। তো এই ছিল নিজের সম্পর্কে তিনজন ছাত্রছাত্রীর পরিচয়, শিক্ষকের সাথে তিনজন ছাত্রছাত্রীর নিজের সম্পর্কে পরিচয় বা কথোপকথন ছিল। আমরা এখন দেখব অ্যাক্টিভিটি বিতে কি বলা হয়েছে। অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে পেয়ার ওয়ার্ক। তোমরা নিশ্চয় জানো পেয়ার ওয়ার্ক মানে জোড়াই কাজ। আস্ক অ্যান্ড অ্যান্সার, প্রশ্ন এবং উত্তর। আস্ক মানে প্রশ্ন, অ্যান্ড মানে এবং, অ্যান্সার মানে উত্তর। এখন প্রথম প্রশ্ন ছিল what is your name, তোমার নাম কি?
Answer, I am Tina, অর্থাৎ আমি হই টিনা। তারপরে What class are you in? তুমি কোন ক্লাসে পড়ো? Answer, I am in class 4. আমরা উপরেও দেখেছি আলী বলেছে I am in class 4. তারপরে প্রশ্ন ছিল How old are you? প্রশ্নবোধক চিহ্ন, এটি একটি interrogative sentence. How old are you বা WH question আমরা বলতে পারি। How old are you? তোমার বয়স কত? Answer, I am 9 years old. আমার বয়স 9 বছরের। তারপরে বলা হচ্ছে Where are you from? তুমি কোথা হতে এসেছো? আমরা ওখানে দেখেছি পলাশপুরের কথা বলা আছে, তাহলে আমি বলতে পারি I am from Palashpur, আমি পলাশপুর থেকে এসেছি। তারপরে Where do you live? তুমি কোথায় বাস করো? আমরা বলতে পারি I live in Kushtia, আমি কুষ্টিয়াতে বাস করি। তারপরে What is the name of your school? তোমার স্কুলের নাম কি? অর্থাৎ যে যে স্কুলে অধ্যয়ন করছে বা পড়ছে সেই স্কুলের নাম বলতে পারো। তাহলে এখানে আমরা বলতে পারি answer, my school name is Oracle Model School, আমার স্কুলের নাম হয় ওরাকল মডেল স্কুল। তারপরে অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে Write the answers to the questions from activity B, অর্থাৎ অ্যাক্টিভিটি বিতে যে প্রশ্ন উত্তরগুলো ছিল সেগুলো আমাদের লিখতে বলা হচ্ছে। অর্থাৎ প্রথমে এখানে প্রশ্ন উত্তর দুজন মিলে, দুই বন্ধু বা সহপাঠী মিলে কথোপকথন করতে হবে, পেয়ার ওয়ার্ক মানে জোড়ায় জোড়ায় প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে। তারপরে যখন আমরা এটি বলতে পারবো বা প্রশ্ন করতে পারবো তখন আমাদের এটি খাতায় লিখতে বলা হচ্ছে Write the answers to the questions from activity B in your exercise book, অর্থাৎ তোমার পাঠ্য বইয়ে অ্যাক্টিভিটি বিতে যে প্রশ্ন উত্তরগুলো ছিল সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তো এই ছিল About Me সম্পর্কে আজকের অধ্যয়ন। আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী লেসন দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।